উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের চিরন্তন মহানায়ক। এক সময়ে যার নাম ছিল বাঙালির হৃদয়ের স্পন্দন। কিন্তু সাফল্যের ঝলমলে পর্দার পেছনে ছিল এমন এক জীবন যা অনেকটা দুঃখ ও সংগ্রামে পূর্ণ। আজ আমরা জানব তাঁর শেষ জীবনের অজানা গল্প। ভিজুয়াল। উত্তম কুমারের জনপ্রিয় সিনেমাগুলোর ক্লিপ, পুরনো দিনগুলোর স্মরণীয় মুহূর্ত, একটি আবেগী ব্যাকগ্রাউন্ড মিউজিক। ক্যারিয়ারের শেষ অধ্যায়, দুই মিনিট। ভয়েস ওভার। এক নয় সাত শূন্য এর দশকের শেষে উত্তম কুমারের বয়স বেড়েছিল, কিন্তু তাঁর জনপ্রিয়তায় কোনো ঘাটতি পড়েনি। একের পর এক সিনেমায় অসাধারণ অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে প্রমাণ করেছেন। অমানুষ, নায়ক, অন্তিম অধ্যায়, এসব সিনেমা তাঁর প্রতিভার অনন্য উদাহরণ। তবে বয়সের কারণে শারীরিক ক্লান্তি তাঁকে বারবার কাবু করে ফেলছিল। এরই মধ্যে তিনি চেষ্টা করছিলেন আরও ভালো কাজ করার। ভিজুয়াল। উত্তম কুমারের শেষ দিকের সিনেমাগুলোর ক্লিপ, শুটিং সেটের কিছু ছবি বা ফুটেজ। ব্যক্তিগত জীবনের সংগ্রাম, দুই মিনিট। ভয়েস ওভার। উত্তম কুমারের ব্যক্তিগত জীবন ছিল জটিল। তাঁর স্ত্রী গৌরীর সঙ্গে সম্পর্কের অবনতি হয়। পরিবার থেকে দূরে একাকিত্ব তাঁকে ভীষণ কষ্ট দিত। কাজের চাপ ও মানসিক ক্লান্তি তাঁর জীবনে ছাপ ফেলছিল। অথচ তিনি কখনও তা প্রকাশ করেননি। বড় পর্দায় তিনি ছিলেন এক মহানায়ক, কিন্তু বাস্তব জীবনে তিনি ছিলেন এক যোদ্ধা। ভিজুয়াল। পারিবারিক জীবনের কিছু পুরনো ছবি, তাঁর একাকিত্বের চিত্র তুলে ধরা। ইন্টারভিউয়ের কিছু ফুটেজ যদি পাওয়া যায়। মৃত্যুর আগে শেষ মুহূর্ত, তিন মিনিট। ভয়েস ওভার। এক নয় আট শূন্য সালের জুলাই মাস। উত্তম কুমার তখন একটি নতুন সিনেমার শুটিং করছিলেন। দুই চার জুলাই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়। সেই দিন রাতেই বাংলা চলচ্চিত্রের মহাতারকার জীবনাবসান ঘটে। তাঁর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে বাংলা চলচ্চিত্র জগতে। তাঁর ভক্তরা বিশ্বাসই করতে পারছিল না যে তাঁদের প্রিয় মহানায়ক আর নেই। ভিজুয়াল। হাসপাতালে ভর্তি হওয়ার ফুটেজ বা ছবি। শোকের খবরের শিরোনাম। ভক্তদের কান্নার দৃশ্য। উত্তরাধিকার এবং প্রভাব, দুই মিনিট। ভয়েস ওভার। উত্তম কুমার আজ নেই, কিন্তু তাঁর অবদান অমর। তাঁর প্রতিটি চরিত্র বাঙালির মনের গভীরে গেঁথে রয়েছে।
নতুন প্রজন্ম আজও তাঁর সিনেমা দেখে অনুপ্রাণিত হয়। বাংলা চলচ্চিত্রে তাঁর অবদান চিরস্মরণীয়। তিনি দেখিয়েছেন কিভাবে একজন সাধারণ মানুষ মহানায়কে পরিণত হতে পারে। ভিজুয়াল। উত্তম কুমারের মূর্তি, স্মরণসভা বা তাঁকে নিয়ে লেখা বইয়ের ছবি। আধুনিক বাংলা সিনেমার অভিনেতারা উত্তম কুমারকে শ্রদ্ধা জানাচ্ছেন। উপসংহার এক মিনিট। ভয়েস ওভার। উত্তম কুমার ছিলেন এক যুগ, এক ইতিহাস। সাফল্য, সংগ্রাম এবং ভালোবাসার প্রতীক ছিলেন তিনি। বাংলা চলচ্চিত্রে তাঁর শূন্যতা আজও পূরণ হয়নি। তিনি ছিলেন মহানায়ক, আছেন এবং থাকবেন। বাঙালি হৃদয়ে তাঁর স্থান চিরকাল অটুট থাকবে। ভিজুয়াল। উত্তম কুমারের হাসিমাখা ছবি। একটি আবেগী ব্যাকগ্রাউন্ড মিউজিক। উত্তম কুমার, বাংলা চলচ্চিত্রের মহানায়ক। টেক্সট। নোটস। এক মিউজিক, ভিডিওর জন্য আবেগময় এবং ক্লাসিক্যাল সাউন্ডট্র্যাক ব্যবহার করুন। দুই ছবি ও ভিডিও, পুরনো ফুটেজ, সিনেমার দৃশ্য এবং তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তের ছবি সংযোজন করুন। তিন ভয়েস ওভার, আবেগপূর্ণ ও স্পষ্ট ভাষায় কণ্ঠ দিন। এই স্ক্রিপ্টের সাহায্যে উত্তম কুমারের শেষ জীবন নিয়ে একটি আবেগপ্রবণ ও তথ্যবহুল ভিডিও তৈরি করা সম্ভব।